আপনারা আমার হাতে দেখতে পারতেছেন geo t30। Basically বর্তমানে সাড়া ফেলে দিয়েছে একটি মডেল, লিনেক্স কোম্পানির Linnex L4G মডেলটি। এখন দেখতে পারতেছেন আমার হাতে geo t30। ওটাকে বেসিক্যালি ওর সাথে কম্পেয়ার করে বা ওর এত জনপ্রিয়তা দেখে জিও তাদের নতুন ফোনটি নিয়ে আসলো। তো চলুন আমরা ফোনটি unboxing করি, এর সাথে কি কি আছে একটু দেখে আসি। তো আমরা ফোনটি খুললেই প্রথম আমরা ফোনটি দেখতে পারবো geo t30। ফোনটি দেখতে অসাধারণ করেছে। তো আমরা বক্সে কি কি পাচ্ছি দেখে আসি। প্রথমেই পাচ্ছি একটি কেবল টাইপ সি, হ্যাঁ টাইপ সি। এটি কিন্তু একটু নর্মাল কোয়ালিটি করেছে, টাচ ফোনে যেরকম থাকে আসলে সেরকম না, একটু লো কোয়ালিটির। তারপর পাচ্ছি একটি আমরা অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটি 5 ওয়াটের অ্যাডাপ্টার। তো 5 ওয়াট দিয়ে বাটন ফোনে স্বাভাবিকভাবে খুব ভালোই চার্জ করতে পারবো। তারপর পাচ্ছি একটি ওয়ারেন্টি কার্ড আর একটি ইউজার গাইড। তারপর আমরা ফোনটির ব্যাকআপ দেওয়ার জন্য যে ব্যাটারি, সে ব্যাটারিটি পাচ্ছি। ব্যাটারিটিতে আমরা সাধারণত দেখি 2700 এমএএইচের একটা ব্যাটারি, 2700 এমএএইচ। বাটন ফোনের জন্য এটা যথেষ্ট। আমরা দুটি সিম কার্ড এবং একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবো ফোনটিতে। অ্যাসেম্বলি বাংলাদেশ, অ্যাসেম্বলি ইন বাংলাদেশ। এটা কিন্তু বাইরের ফোন, বাট এটা অ্যাসেম্বলি হয়েছে বাংলাদেশে। আমরা ফোনটিতে ব্যাটারি দিলাম, ব্যাটারি দিয়ে ফোনটি ওপেন করব। তো ওপেন হতে মোটামুটি 44 সেকেন্ডের মতো সময় লাগবে। তো ভিডিওটি শর্টকাট করার জন্য আমি এখানে টেনে দিলাম। আমাদের ফোন অলরেডি ওপেন হয়ে গেছে, লকটি খুললাম। ডিসপ্লে কিন্তু টাচ। আমাদের লিনেক্স কোম্পানির ফোনটিকে হুবহু কপি করেছে, দেখতেই পারতেছেন টাচ। প্লে স্টোর আছে, জিমেইল আছে, তারপর হচ্ছে আরও বেশ কিছু কয়েকটি অপশন। প্লে স্টোর যেহেতু দেশে, সেই ক্ষেত্রে আমাদের অনেক অ্যাপস আমরা এক্সট্রা ইনস্টল করতে পারবো। আমরা একটু সেটিংয়ে যাই, সেটিংয়ে গিয়ে দেখি। এই যে আমি যে ডিসপ্লেতে টাচ দিয়ে দিয়ে চালাচ্ছি, এটা কিন্তু বাটনের মাধ্যমে করা যাবে। এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, দেখতে পাচ্ছি আমার নিচে জিও লোগোটির নিচে ভয়েস কন্ট্রোল দেওয়া আছে। আমরা সিস্টেমে ঢুকলাম, তো আমরা এর অ্যাবাউট ফাংশনে গিয়ে একটু দেখে আসবো। ফোনটি কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন 11-তে লঞ্চ করেছে, geo t30 Android version 11। একটু কনফার্ম হই, হ্যাঁ অ্যান্ড্রয়েড ভার্সন 11, একটু কনফার্ম হয়ে আসি আমরা।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন 11 দিতে পারতো আর একটু বেশি, 12 13, বর্তমানে 14 চলতেছে, 15 চলে আসছে অলরেডি, সেক্ষেত্রে 11 দিছে। তো বন্ধুরা, এই ফোনটির সম্পূর্ণ ভিডিও বা ডিটেলস ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসতেছি। তো এর সম্পূর্ণ ভিডিও বা ডিটেলস দেখতে হলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমার এই ফোনে নিত্য নতুন আপকামিং ইনকামিং ফোনের রিভিউ দেওয়া হয়। তো আমার ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলটিকে এখনই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।